Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ দেখো আমি লাঞ্চে বানিয়েছি একটা অন্যরকম কিন্তু রেসিপি, আর রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আজকের সকালে ছেলের বায়না হচ্ছে অরিও বিস্কিট দিয়ে প্যানকেক বানিয়ে দিতে হবে। তো এখানে দেখো অরিও বিস্কিটটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে একটু দুধ দিয়ে গুলে নিয়ে আর এখানে প্যানকেকগুলো বানাচ্ছি। আর ও বললো আজকে সকালে মানে টিফিনে স্কুলে এই নিয়ে যাবে। আসলে বাচ্চাদের এক এক সময় এক এক রকম আর কি বায়না থাকে, তো সেই বায়নাগুলো মেটাতে মেটাতে মায়েদের তো একদমই আর বলে কাজ নেই, তাই না? তো মারা একদমই বাচ্চাদের পিছনে, প্রত্যেকটা মাই, শুধু আমি একা নয়, বাচ্চাদের আবদারগুলো মেটাতে মেটাতে মানে একদমই ইয়ে হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই দেখো ছেলের টিফিনে এই অরিও বিস্কিটের প্যানকেক করে দিয়েছি। আর তারপর তো রান্নাঘরে আজকে ব্রেকফাস্ট বানিয়েছিলাম একটু রুটি আর ডিম ভাজা। তো রান্নাঘর পুরো নোংরা হয়েছিল বলে রান্নাঘরটাকে একটু মুছে টুছে দিলাম। আর রুটি করলে দেখবে গ্যাসটা ভীষণ নোংরা হয়ে যায়, আর নোংরা হয়ে গেলে না আবার না বাকি রান্নাগুলো করতে যেন ইচ্ছা করে না, তখন মনে হয় না একটু মুছে নিই, আর মুছে নিয়ে তারপর রান্নাটা আর কি করি। তো সেই জন্য না ভালো করে গ্যাসটাকে মুছে নিয়েছি। আর মুছে নিয়ে তারপর কিন্তু আজকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আগে সকাল সকালই ঝাড় দিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যাওয়ার পর বিছানা তুলে ঝাড় দিয়ে গ্যাস মুছে তারপর ঘরটা মুছে নেবো। ঘর মুছে নিয়ে আজকে লাঞ্চ বানাবো বন্ধুরা। তো রান্নাঘর দেখবে ঠিক আছে, গরিবের একদম তো সুন্দর রান্নাঘর হয় না, কিন্তু হয়তো ভালো ভালো জিনিসপত্র বা ভালো ভালো বোতল বা আসবাবপত্র নাই থাক না কেন, সেগুলো যদি একটু পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে না, তো দেখতে ভালো লাগে আর নিজের কাছেও ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বন্ধুরা জাস্ট শরীরটাও কিন্তু ভালো থাকে। তো দেখো ঘর এবার মুছে নেব। আমি কিন্তু মানে রান্নাঘর মুছে ঘরটা মুছে নিচ্ছি, নিয়ে তারপর আজকের লাঞ্চ বানাবো। আজকের লাঞ্চের স্পেশাল রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, পোস্ত দিয়ে একটা ফাটাফাটি রেসিপি। আদেও তোমরা খেয়েছো কি না? আর আমাদের এখানে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি কন্টিনিউ চলছে, কখনো রোদ উঠছে আর কখনো ঝমঝম করে রোদের মধ্যেই বৃষ্টি হচ্ছে। বর্ষা মানেই তো এইরকম, আর বর্ষাকালে মজাও লাগে বেশ, তাই না বন্ধুরা? আওয়াজ কি তোমরা পাচ্ছ? বৃষ্টি কিন্তু কন্টিনিউ হচ্ছে। আর আমি দেখো এই যে ঘর মুছে নিলাম, আর দেখতেই পাচ্ছ ঘর মুছে আমি কিন্তু এবার যাব রান্না করতে। আর এই দেখো রান্না করব কি বলো তো, ওল। এই যে দেখতে পাচ্ছ ওল, এই ওলটা কিন্তু দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে এটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে এর জলটা ফেলে দেব, মানে ওলটাকে ফুট একটু ফুটিয়ে নিয়ে ভাপিয়ে জলটা ফেলে দেব।
আর এই ওলটা কিন্তু আজকের করব ভাজা। আর বন্ধুরা জাস্ট গরম গরম ভাতের সাথে এই ওল ভাজা, পোস্ত দিয়ে ওল ভাজাটা কিন্তু থাকলে না জাস্ট দুপুরের লাঞ্চ কিন্তু জমে যাবে। আর আমাদের এখানে কন্টিনিউ কিন্তু একটু রোদ একটু বৃষ্টি হয়ে যাচ্ছে, শুধু আমাদের এখানে কেন, প্রত্যেক জায়গাতেই হচ্ছে, তাই না? তো বন্ধুরা ফুটিয়ে একটু আমি জলটা ঝরাতে দেবো। এদিকে দেখো আজকে না পোস্ত বেটে এখানে কিন্তু ঝিঙে আলু পোস্ত রান্না করছি। আর এই ঝিঙে আলু পোস্ত কিন্তু যেদিনে দেখবে মাছ মাংস থাকে না না সেদিনে সত্যি মানে এই সমস্ত জিনিসই খেতে হয়। আর মাছ মাংস ছাড়া আমরা বাঙালিরা যেন মনে হয় কিছুই খাইনি, তাই না? তো আমাদের প্রত্যেকদিন রেগুলারের মানে খাবারের মধ্যে মাছ মাংসটা না থাকলে যেন মনে হয় কিছু নেই কিছু নেই। তো দেখো ডাল সিদ্ধ করেছি, আলু ভাজা, আলু করে এই দেখো ছেলের ভাতটাকে একটু ভেজে দিয়েছি, ও ওই খাবে। আর এই যে ওলটাকে জল ঝরিয়ে নিয়ে কড়াই তেল দিয়ে আমি কিন্তু এবার ভাজবো। আর এই ওল ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ মজার লাগে, একবার কিন্তু এভাবে ট্রাই করে তোমরা দেখতেই পারো। কিচ্ছু না, দেখো আমি ওলটা ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলটাকে গরম করে। আর চাইলে দুটো কালো জিরে দিতে পারো, বাট আমি পোস্ত দিচ্ছি বলে কালো জিরেটা আমি দিলাম না। তো এখানে একটু ছাঁকা তেলে যে কোনো জিনিস ভাজলে দেখবে তেল কিন্তু লাগে না বেশি, তেল কিন্তু পড়েই থাকে। জাস্ট এখানে স্বাদ মতো একটু নুন, সামান্য হলুদ গুঁড়ো, আর কোনো কিছুই না। এই মানে নুন আর হলুদ দিয়ে এত সুন্দর খেতে হয় ওল ভাজা। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট ঝালের জন্য। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো, বাট আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু শরীরের জন্য বেশ ভালো, তাই না? তো দেখো নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ ছাঁকা তেলে ভাজলে তেলটা কিন্তু পড়েই থাকে, সেই তেলটা কোনো কাজেই লাগে না। আর এই তেলটাকে দেখো আমি হাতা দিয়ে তুলে রেখে দেবো, কেননা এত তেলে তো আমি পোস্ত দিলে পোস্তগুলো সব একদম তেলে মিক্স হয়ে যাবে। অল্প সামান্য তেলের মধ্যে দেখো আমি পোস্ত দিয়ে এই নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে পোস্ত দিয়ে ওল ভাজা। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। দেখো গরম গরম ভাতের সাথে এই ওল পোস্ত ভাজা থাকলে না জাস্ট আর কি লাগে বলো বন্ধুরা। তো আলু পোস্ত ভাজা তোমরা নিশ্চয়ই খেয়েছো, বাট ওল পোস্ত ভাজা কি খেয়েছো? যদি খেয়ে না খেয়ে থাকো একবার বানিয়ে এরকমভাবে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর খেয়ে থাকলেও অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার কিন্তু পাশে থেকো। তো বন্ধুরা আমরা বাঙালিরা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, আর এইরকম খাবার থাকলে জাস্ট ফাটাফাটি লাগে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা।